الله رب العالمين وبترك القرآن الكريم في تونا قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم جربوا لنا الله أكبر I'm out of here. আল্লাহ বলে আলামিন পবিত্র কোরানুল কেলিমের ভিতরে সুন্দর করে জানা দিলেন হে শুনুন আপনি বলুন ওলি কুমকুম তো আল্লাহ যারা আমি আল্লাহ তালাকে ভালোবাসতে চাই ফাত্তা বিয়নি তারা যেন আপনি নবীর অনুসরণ করে আপনি নবীর ইত্তিবা করে গোটা দুনিয়ার মানুষ জিজ্ঞেস করল আয় আল্লাহ তালা আমরা যদি নবীর অনুসরণ করি নবীর ইত্তিবা করি নবীকে যদি আমরা ভালোবাসি তাহলে আমরা কি পাবো আল্লাহ বলে আলামিন কোরানুল কে রেমের ভিতরে জানা দিলেন ইয় বি Oh আল্লাহ বলেন আমি তাহলে তোমাদেরকে ভালোবাসব গোটা দুনিয়ার মানুষ যখন বলল আল্লাহ আপনি কি আমাদেরকে ভালোবাসাই এখান্ত করে দেবেন না তখন আল্লাহ রাবুল আলমিন বললেন আমি তোমাদেরকে ভালোবাসব ভালোবাসার ফিরে রাখুন তোমাদের আমল নামে যত প্রকার অন্যায় আছে যত প্রকার গুণা আছে সমস্ত প্রকার গুনা আমি আল্লাহ রব আলমিন মাফ করে দেবো জোরে বলেন না সোবাহান আল্লাহ তাহলে বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কি মোহাম্মত করতে হবে ভালোবাসতে হবে বিশ্বনবী যেই পথ যেই মত দেখা দিয়ে গেছেন ওই পথ ওই মত অনুসরণ করে যেই মুসলমান চলবে চলার কারণে আল্লাহ রব্বুল আলমিন তাকে নাজাদ দিয়ে ওই জান্নাত তাকে দান করে দেবে জোরে বলেন না সোবাহান আল্লাহ নবীর এতে নবীর অনুসরণ যদি আমরা করতে না পারি নবীকে যদি ভালোবাসতে না পারি তাহলে আমার আপনার দুনিয়ার জিন্দিগিতে যা করব নবীকে বাদ দিয়ে যদি কোনো কিছু আমরা করি সব বৃথা হয়ে যাবে বিশ্ব নবীর অনুসরণ সারা ঐতিবা সারা আমি যদি রাজনীতি করি আমি যদি নামাজ পড়ি আমি যদি অর্থনীতি করি সব বিপদে চলে যাবে বিশ্ব নবীর দেখানো তরিকায় যদি আমি নামাজ পড়তে পারি আমার নামাজ কবুল করে নেবেন আমার আল্লাহ আর বিশ্ব নবী মোহাম্মদ রসুল দেখানো তরিকা অনুযায়ী যদি আমি রাজনীতিও করি তাহলে আমার রাজনীতিটা আল্লাহ রব্বুল আলমিন ইবাদত হিসেবে গুল করে নেবে জোরে বলেন না সুবাহল কারণ দুনিয়ার জমিনে যেই সমস্ত আমরা নীতি অনুসরণ করি একটা নীতিও ভালো নয় কোরআনের নীতির কাছে সব নীতি দুর্বল কতক্ষণ ঠিক কিনা কোরআনের নীতির কাছে কোনো নীতি নাই নবী মোহাম্মদ রসুল্লাহর আদর্শের কাছে কোনো নীতার আদর্শ নাই একমাত্র নবীর আদর্শই সর্বোত্তম আদর্শ আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনুল ক্যামেরের ভেতরে বলে বিশ্ব নবীর আদর্শ হল উত্তম আদর্শ এই আদর্শ যারা ফলো করবে তারা কামিয়াব হয়ে যাবে দুনিয়ার জমিন থেকে মুক্তি পাবে দুনিয়ার জমিনে তারা সফলতা অর্জন করবে পরপারের জমিনেও তারা সফলতা অর্জন করে আল্লাহর সান্নিধ্য লাভ করে মহান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবে জোরে বলেন না সোবাহান আল্লাহ আমার ভাইরা বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ কে মোহাম্মত করলে লাভ না লস বিশ্বনবীকে যখন আপনি মোহাম্মত করতে পারবেন ভালোবাসতে পারবেন আপনার সন্তানের চাইতে বিবির চাইতে মায়ের চাইতে বাবার চাইতে নবী মোহাম্মদ রসুল্লাহকে যদি আমি আপনি বেশি মোহাব্বত করতে পারি বেশি ভালোবাসতে পারি তাহলে নবী মোহাম্মদ রসুল্লাহ আমাকে মোহাব্বত করবেন ভালোবাসবেন দুনিয়ার যত নেতা নেত্রী আছে দুনিয়ার যত আত্মীয় স্বজন আছে দুনিয়াতে যত মানুষ আছে সকলের ভালোবাসা হলো স্বার্থ নেশি ভালোবাসা কিন্তু নবী মোহাম্মদ রসুলার ভালোবাসা নবী পাকের ভালোবাসা হলো স্বার্থ সারা তিনি আমাদেরকে যে মহাব্বত করেন ভালোবাসেন তিনার মহাব্বত তিনার ভালোবাসা কোনো স্বার্থ নাই তিনি আমাদেরকে উম্মদ হিসেবে দরদিন নবী হিসেবে ভালোবাসেন সোবাহান আমার ভাইয়ারা বিশ্ববীম আহাম্মদ রসোল্লাহ সল্লল্লাহ ভাইয়া সাল্লাম মক্কা থেকে মদিনায় যখন হিজরত করে চলে গেলেন হিজরত করে আসার পর হঠাৎ করে নবীজি সল্লল্লাহ সাল্লাম এই মদিনার জমিনে তিন দিন পর্যন্ত নিখোজ নবীজির কোনো খবর নাই সন্ধান পাওয়া যায় না হয়তো অখরলাতি আল্লাহ হতেলা আন হুম চলে গেলেন হতো অমর উল্লাতি আল্লাহ হাতে রায়নুনকে শিব গিয়েটার দে ভাই ওমার আজকে তিন দিন পর্যন্ত আমি নবী মোহাম্মদ রসুল্লাহ কোনো সাক্ষাৎ পাই নাই দেখা পাই নাই তুমি কি নবী মুহাম্মদ রসুল্লাহ সাক্ষাৎ পেয়েছো দেখা পেয়েছ অমরের মেজাজ বড় গরম ডাকতে বললাম কথা একটু সাবধানে বলবা যা বলবা সাবধানে বলবা আমি নবী মোহাম্মদ রসুল্লাহ খবর কোথায় থেকে পাব কারণ তুমি তো সর্বপ্রথম সাহাবি তোমার সঙ্গেই বিশ্বনবী আগে সাক্ষাৎ করে তোমার সঙ্গে দেখা করে আউ বাকর চোখের পানিগুলো ছেড়ে দিল ডাক দে বললো ভাই ওমা। আমি নবীর ব্যথায় ব্যথিত হইয়া তিন দিন পর্যন্ত না দেখার কারণে তোমার কাছে আসছি ওমরের মনটা নরম হয়ে গেল ডাক দে বলো ভাই আবু তুমি যেই নবীর সন্ধানে এসেছ আমার কাছে আমি ওই নবীর সন্ধান তিন দিন পর্যন্ত পায় নাই নবীদের দর্শন আমার হয় নাই তখন দুজন সাহাবি মিলে চিন্তা করলো আয় আয় আল্লাহ কোথায় আমাদের নবী বিশ্বনবী নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোথায় দুজন সাহাবি মিলে একটা সিদ্ধান্ত দুজন সাবি মিলে সিদ্ধান্ত নিয়ে এবারও চিন্তা করলো হতে উসমান রাজি আল্লাহ তালানহুর কাছে চলে যাবে হতে উসমান রাজি আল্লাহ তালানহুর কাছে গিয়ে ডাক দে বল ভাই উসমান তুমি কি নবীজির খবর জানো আজকে তিন দিন পর্যন্ত আমি বক আমি আবু বকর আর ওমর নবীজির কোনো সন্ধান পাই নাই দেখা পাই নাই তুমি তো নবীজির জামাই তুমি কি নবীজির সন্ধান জানো বিশ্ব নবীজি কোথায় সমান একই কথা বলল না ভাই আজকে তিন দিন পর্যন্ত নবীদের সন্ধান আমিও পাই নাই এরপরে তিনজন সাহাবি মিলে চলে গেল আলির কাছে আলীর কাছে গিয়ে আমরা তিনজন সাহাবি আজকে তিন দিন পর্যন্ত নবীজির কোনো আমরা সাক্ষাৎ পাই নাই নীজির কোনো দেখা পাই নাই নবীজির কোনো দেখা পাই নাই তুমি কি নবীদের সন্ধান জানো নবীজি কোথায় ওই আলিরাজি আল্লাহ বললো না ভাই আমিও তো জানি না কোথায় যে গেছে নবীদের কোনো সন্ধান আমি পাই নাই এরপর চারজন সাহাবি মিলে সিদ্ধান্ত এলো মা ফাতিমার কাছে যাবে ফাতিমাকে ডাক দেব না ও ফাতিমা তুমি কি জানো কোথায় তোমার বাবা কারণ বিশ্ব নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম কোথাও যদি যাইতেন তাহলে সর্বশেষে তোমার সঙ্গে সাক্ষাৎ করতেন কোথাও থেকে ফেরত আসলে সর্বপ্রথম তোমার সঙ্গে সাক্ষাৎ করতেন ও ফাতিমা তুমি কি বলতে পারো নবীজি কোথায় ফাতিমা একই জবাব দিল ও আল্লাহ নবীর সাহাবিরা জবান খুলে বলে শোনো আজকে তিন দিন পর্যন্ত আমার বাবা আমার বাড়িতে আসে নাই যার কারণে আমার দুইটা সন্তান ইমাম হাসাইন আর হুসাইন গড়াগড়ি করে কান্দে চারজন সাহাবি মিলে মদিনার রান আছে কেনাসে খোদা শুরু করে দিল কিন্তু নবীজির কোনো সন্ধান পায় না অল ওমর রাদী আল্লাহ হতান হু কোমর থেকে নাঙ্গা তোর বের করে মদিনার মশরেকরা শুনে রাখো যদি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহর সংবাদ আমি ওমর যদি না পাই তাহলে তোমাদের যারা তোমরা যারা মশরেক আছো মদিনার জমিনে এক তার গদ্য নামে রাখবো না অলে তো ওমর আল্লাহ হতায়ান হোর এই হুঙ্কারের কারণে সমস্ত কাফের বেঈমানরা ভয় থরথর করে কাঁপতে থাকলাম খত্তাবের ছেলে ওমর যেটা বলে সেটা তো কাজী পরিণত করে সারে সবাই কান্নাকাটি শুরু করে দিল মদিনার চুলাগুলো দিয়ে আগুন জ্বালা বন্ধ হয়ে গেল মদিনার আনাসে কানাসে কান্নার রোল পড়ে গেল শুধু শুধু কান্নার কান্না সবাই কান্দে চারজন সাহাবি মিলে যখন মদিনা খোঁজা শেষ করে দিল এবার চারজন সাহাবি মিলে চলে গেল একটু বাইরে চলো আমরা মদিনার বাইরের রাষ্ট্রে একটু খুঁজে দেখি খুঁজতে খুঁজতে বহু চলে গেল

চোখের পানিগুলো সেরি দিয়ে কাটতেছে ও পথিক ভাই আজকে তিন দিন পর্যন্ত আমিও কিছু খাই নাই আমার উট আর দুম্বা গুলিও কিছু খাই নাই দেখো তাদের কি করুন অবস্থা আমি আমার মালিকের কাছে কি জবাব দিব কিন্তু একটা কথা শুনে রাখো আজ থেকে তিন দিন পূর্বে একটা পাগল এই ওই পাহাড়ে গিয়ে ঢুকছে ওই পাহাড়ে ঢোকার কারণে ওই দিন থেকে আমার উট আর দুম্বা খাওয়া ছেড়ে দিয়েছে সাহাবিদের বুঝতে দেরি হলো না দৌড় দিয়ে পাহাড়ের পাদদেশে চলে গেলেন পাহাড়ের পাদদেশে কি বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সন্ধানে পাহাড়ের পাদদেশে গিয়ে গুহার সঙ্গে কানটা লাগায় কানটা লাগায় দেখে কান্নার আওয়াজ ভিতর থেকে শুধু কান্নার আওয়াজ কান্নার আওয়াজ আবু বকর ওমর পাহাড়ের গুহার ভিতরে প্রবেশ করলেন করে দেখে আমার আপনার দিনের নবী সিজদায় পড়ে কাঁদে রব্বি হাবলি উম্মতি আল্লাহু আকবার আমার নবী সিজদায় পড়ে কাঁদে রব্বি হাবলি উম্মতি সাহাবী আবু বকর মাতার কাছে বসে ডাক দিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনার হিজরতের সাথী সাহলতা বকর রাজি আল্লাহ সাল্লাম আপনি মাথাটা উঠান বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহর মাথার কাছে বসে আবু বকর বলেন আমার জীবনের যত সব আছে সমস্ত সব আপনার উন্মতের নাজাতের জন্য দান করে দিলাম সুবাহান নবীজি সাল্লাহ সাল্লাম তারপর মাথা উঠালেন না একের পর এক সাহাবিরাম সকল আমলগুলো দিয়ে দিলেন সোয়াবগুলো দিয়ে দিলেন নবীজি মাথা উঠাই না ফাতিমা আসলেন ফাতিমা এসে বললেন বাবা আমি তোমার কলিজার টুকরা মেয়ে তোমার উম্মতের নাজাতের জন্য আমি আমার দুইটা সন্তানকে কুরবানি করে দিলাম বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ উম্মতের ব্যথায় এত ব্যতীত হইয়া কাঁদতেছেন রব্বি হাবেলি উম্মাতি রব্বি হাবেলি উম্মাতি সেই নবী সেই নবীজির আদর্শ পাপ দিয়ে আজকে যারা বাবার রাম্পে প্রতিষ্ঠিত করতে চাইবে আল্লাহর কসম করে বলা যায় নবী মোহাম্মদ রসুল্লার আদর্শ বাদ দিয়ে সমাজতন্ত্র করবে রাজতন্ত্র করবে রাজনীতি করবে সমাজনীতি করবে একটাও কবল হবে না একটাও কবল হবে না নামাজ পড়বে রোজা করবে হজ করবে জাকাত দেবে নবীর আদর্শ সারা যদি করে থাকো আল্লাহর কসম করে বলা যাবে একটাও কবল হবে না সবগুলো তোমরা জাহাত নামে চলে যাবে এই একটা কথা স্পষ্টভাবে বলে দেই যারা নবী মোহাম্মদ রসুল্লার আদর্শকে বাদ দিয়ে রামদের করেন সমস্ত নেতা নেত্রী দুনিয়ার জমি নেই পাওয়ারফুল কিন্তু মরার পরে এদের চার পয়সার কোনো দাম নাই আল্লাহরবুল্লা আলামিন আমাদের সবাইকে কোরআন এবং শূন্য অনুযায়ী রাজনীতি করার তৌফিক দান করেন আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন সৈল আল্লাহ মামিন